সব নানা রঙের কেমন করে হয়, পাতাগুলি সবুজ কেন ফুলের মতো নয়, দুধ কেন মা এমন সাদা, মরিচ কেন ঝাল, আর আমগুলি সব পাকলে পরে হয় কেন মালাল। দুধ কেন মা এমন সাদা, মরিচ কেন ঝাল, আর আমগুলি সব পাকলে পরে হয় কেন মালাল। চিনি এত মিষ্টি কেন, তেঁতুল এত টক, আর কালো এত কোকিল কেন, ফর্সা কেন বক। গাধার কেন সিংহ যায় না ঘোড়ার কাঁধে ঝুল, গাধার কেন সিংহ যায় না ঘোড়ার কাঁধে ঝুল। কলা গাছের হয় না তক্তা, তাই কি সৃষ্টি ভুল। মরবো জেনে কোকোনাস, মরবো জেনে কোকোনাস কেন তৈরি করে চুলা, আর গান গেয়ে এসে আগুন ধরায় এমন আত্মা ভোলা। কিউক পাখির নাই রে ডানা, কেমন খোদার শান। সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। কিউক পাখির নাই রে ডানা, কেমন খোদার শান। ঘোড়া কেন দাঁড়িয়ে ঘুমায় বলো আম্মি জান। সারা বছর ব্যাঙগুলি সব চুপটি করে থাকে, সারা বছর ব্যাঙগুলি সব চুপটি করে থাকে, আর বাদল পানি পেলে কেন মাতাল হয়ে ডাকে। আর শুনবেন, পশু কেন কয় না কথা, মানুষ কেন কয়, পশু কেন কয় না কথা, মানুষ কেন কয়, বল না মাগো এসব এমন কেমন করে হয়। সকালবেলা ঘাসের ডগায় শিশির কেন ঝরে, সকালবেলা ঘাসের ডগায় শিশির কেন ঝরে, আর জল বিচুটি লাগলে কেন গা কুটকুট করে। বাঘের কেন বাচ্চা হয় বারো বছর পরে, বাঘের কেন বাচ্চা হয় বারো বছর পরে, সিংহ শাবক জন্ম নিলে শূন্যেতে লাফ মারে। পশু কেন কয় না কথা, মানুষ কেন কয়, বললাম গো এসব এমন কেমন করে হয়। নারীর কেন গোপ গজায় না, মুখে হয় না দাড়ি। সুবহানাল্লাহ। নারীর কেন গোপ গজায় না, মুখে হয় না দাড়ি, গলার সুরে মধু ভরা, বুকে দুধের হাড়ি। নারাই তাকবীর, নারাই তাকবীর। আমাকে বলেছেন নাত পড়ার কথা, কিন্তু আমি যে পড়বো না। আমার পরে যে বাংলার বাঘ, যিনি সকলের নয়নের মণি, নয়নের নক্ষত্র, গজল শিল্পী এবং ঐতিহাসিক বক্তা হাফেজ কারি মোজাফফর হোসেন সাহেব। আপনাদের হয়তো ধারণা নেই, বিশাল বড় গজল শিল্পী। গজল শিল্পী যেখানে আছে আমি এখানে কি করব বাবা? জি না, হুজুর আসছে শুধু গজল শোনাবে। আমি এতক্ষণ তফসির করেছি, আর হুজুর গজল শোনাবে, মনোমুগ্ধ করে দেবে ইনশাআল্লাহ। একটা একটা শুনবেন, নবীজির নাচ শুনবেন। আমার তো শিল্পী নয়, তো মুখস্থ নেই, নাচটা বলি কি করে? দাঁড়ান বাবা, আমার আবার ডায়েরিটা খুলি, আমাদের ডায়েরি সাহেব আছেন এখানে, আমি একটু দেখে বলি। নবীজির নাচ শুনবেন তাই তো?